দেখেন, শান্তির মতো আপনার কোমর না থাকলে এই গানে নাচবেন না, দেখতে অশান্তি লাগে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি বর্তমানে বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা ড্যান্সার কে, এখন কেউ উত্তর দিতে পারে যে আমার এক্স। ভাই এটা আপনার এক্স, যার জন্য টাকার বিনিময়ে জনগণের সামনে নাচে। কিন্তু যারা আবার টিকটক ভিডিও দেখতে পছন্দ করে তাদের মধ্যে দেশের একমাত্র সেরা ড্যান্সার হচ্ছে শান্তি রহমান, যার কোমরে কোনো হাড্ডি মাংসই নাই। এখন যারা হিরো আলমের ভক্ত আছেন তাদের মতে বর্তমানে বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা ড্যান্সার হচ্ছে হিরো আলমের বউ রিয়ামণি। এই যে আপনার এক্স টিকটকার শান্তি রহমান এবং এই যে রিয়াজের গার্লফ্রেন্ড রিয়ামণি, এদের কিন্তু কেউই আমার পছন্দের তালিকায় নাই। সেরা ড্যান্সার হিসেবে আমার পছন্দের তালিকায় রয়েছে সুমাইয়া রিমু। ও ভুল হয়ে গেছে রে ভাই, সুমাইয়া রিমুর জায়গায় সুমাইয়া মিম হবে। আরে হ্যাঁ, এই সুমাইয়া মিমি এখন দেশের সব থেকে সেরা ড্যান্সার।
तेरे लिए आया है वो मैंने ही बुलाया है।
কিসের শান্তি কিসের এক্স, দেশ কাঁপাচ্ছে এখন এই মাইয়া।
स्क्रैच तो करा दे जरा, पेस भी बढ़ा दे थोड़ा।
মায়ের ড্যান্স স্টেপ সুন্দর করে, তবে সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা যে গানের তালে তালে শেকি ইফেক্টটা। ভাইরে ভাই কি আজব জিনিস, একটা বার চিন্তা করে দেখছেন, পোলা পায়ের এখন ভাইরাল হবার নেশায় নুনু কাটার আগে বিয়ে করে কাপড় ব্লগ শুরু করে দেয়। কিন্তু এই বেটি এই সমস্ত কিছু না করে সামান্য একটা ক্যাপকাটের ইফেক্ট ইউজ করে সারা দেশের পোলা পায়ের ক্রাশ খাওয়াই দিচ্ছে।
জীবনে মইরেই তো জামু কোনো একদিন, চালামু উড়োজাহাজ আকাশের উপরে, আমি হোমু জাহাজের ক্যাপ্টেন। চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে।
এই মায়ার ড্যান্স পোলাপান দেখে এত পরিমাণে এর উপরে ক্রাশ খাইছে যে এই মায়া এক সাইডে ড্যান্স করতেছে, তার অন্য পাশে আবার ছবি লেগে ওইটা আবার টিকটকে আপলোড করতেছে পোলাপান। মানে ভাই তোরাও কোন দিক থেকে কম যাস না, যারা তোরা এনার থেকে কম বয়সী আছিস তারাও কিনা এনার উপরে ক্রাশ খেয়ে এনার পাশে ছবি লাগাচ্ছস। আপনাদেরকে আমি শুভ ভাইয়ের বউ মানে আমাদের আরো ভাবের একটা ভিডিও দেখাই। এই ভিডিওটা ইনবক্সে একজন আমাকে পাঠানোর পরে বলতেছে ভাই এনার ড্যান্সটা আমার খুবই ভালো লাগে, এনার উপরে আমি ক্রাশ খাইছি, ভাই এনাকে নিয়ে একটা পজিটিভ রিভিউ ভিডিও বানান। আমি ভাই চিন্তা করলাম সিরিয়াসলি ভাই তুই এর উপরে ক্রাশ খাইছিস, মানে সিরিয়াসলি আরো ভাবির ড্যান্স দেখা তুই ক্রাশ খাইছিস। এইটা আমি তারে বলার পরে তাকে আরো একটা আরো ভাবির ভিডিও দিই যে তুই এইটা দেখে ক্রাশ খাইছিস শিওর তো। এই ভিডিওটা এখন দেখার পরে সেই পোলাটা আমাকে বলতেছে ভাই একটু সামান্য ভুল হয়ে গেছে, আসলে আমি এনার কথা বলি নাই, আমি আসলে সুমাইয়া মিমাপুর কথা বলছি, মানে যাকে নিয়ে আজকে আমরা ভিডিও বানাচ্ছি সেই সুমাইয়া মিমের কথা বলছি আর কি। তারপর আর কি এর কথা শোনার পর আমিও টিকটকে যাই, সুমাইয়া মিমের সবগুলা ড্যান্স ভিডিও দেখি, তারপরে সিদ্ধান্ত নেই যে এমন একটা ফানি ভিডিও মেক করব। আপনারা যারা আমার নতুন অডিয়েন্স আছেন একটা বিষয় জানলে খুবই আপনারা অবাক হবেন। একটা সময় এই কিবরিয়া নৌকা ড্যান্স নিয়ে আমি প্রচুর ভিডিও বানাইতাম, প্রচুর রোস্ট ভিডিও বানাইতাম। এই নৌকা ড্যান্সের নামে যে কি পরিমাণে সেই সময় অশ্লীলতা হইলো ভাই, একদম ফাটাই দিতাম পিছনে ভিডিওর মাধ্যমে। অবশেষে আমি সেই নোংরামিগুলো বন্ধ করতে পারছি যেভাবেই হোক, কিন্তু বর্তমানে হাওয়ারে ট্যুরের নামে চলতেছে অশ্লীলতা।
আমি
কি রে ভাই, একজন আমার এই দুইটা মেয়ের ভিডিও দিয়া বললো ভাই দেখেন ট্যুরে গিয়ে অশ্লীলতা করতেছে, এর নিয়ে একটা ভিডিও বানান। ওই পোলাটা আমার ভিডিও দিলে দুইটা মেয়ের নাম করে, এখন ভিডিও ভালো করে দেখিয়ে দুইটা হিজলা। যাই হোক ভাই, অবশেষে একটা কথা বলে মাথায় ঢুকে রাখেন, আপনার গার্লফ্রেন্ডকে বলবেন যদি ড্যান্স করতে হয় তাহলে সুমাইয়া মিমাপুর মতো ড্যান্স করতে হবে। একটু খোঁজ খবর নিয়ে দেখেন দেশের মধ্যে পঁচানব্বই ভাগ পোলার গার্লফ্রেন্ড যদি সেই গার্লফ্রেন্ডের বাড়ির আশেপাশে কোনো অনুষ্ঠান হয় সেখানে গিয়ে নাচে কম অশালীন অঙ্গভঙ্গি করে বেশি। ঠিক এই যে এনার মতো ইনিও কিন্তু কারো না কারো গার্লফ্রেন্ড। মানে বুঝলামই না, নাক টিপ দিলে এখনো দুধ বাইরে হবে আর রিয়াকশন কি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালাম, আপনার ছেলের বউ যদি এমন হয় তাহলে ভবিষ্যতে দৌলতদিয়ার ইনকামের টাকা দিয়ে ঘরের চাল কিনতে হবে। Only legend can understand that. তো দেখো ভাই, তোমরা কারা কারা সুমাইয়া মিমের ড্যান্স দেখে ক্রাশ খাচ্ছ এখনই কমেন্ট করো, কারণ এটা তোমাদের জন্য বানানো ভিডিও, তোমাদের এই রিকোয়েস্টের ভিডিও। আর গত সাত দিন যাবত আমি খুবই ব্যস্ত রয়েছি, খুবই ব্যস্ত রয়েছি, যার কারণে আমি ভাই ঠিকঠাক মতো কন্টেন্ট দিতে পারি না। তো এখন থেকে আবার রেগুলার হচ্ছে। তবে একটা শর্ত আছে, এই যে বাম পাশে আমার হাতের নিচে সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।